সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে 27 রোজা, এই রমজান মাসে অনেকে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে সেগুলো করছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মোনাজাত প্রার্থনা, আপনাদের আল্লাহর নামে ব্যস্ত আছেন অনেকেই। তার মধ্যে দিয়ে আপনাদের সকলের সুস্থতা, দীর্ঘায়ু এবং সকলের ভালো কামনা করে আজকে ভিডিও শুরু করছি। আর বেশি দিন নাই ঈদুল ফিতর সন্নিকটে। ঈদুল ফিতরকে কেন্দ্র করে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত অফিস আদালত, সমস্ত কার্যক্রম বন্ধ আছে বা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন এই মুহূর্তে আপনারা যদি মনে করেন যে আপনাদের যে চাকরির ব্যাপারে, চাকরির পরীক্ষা, চাকরির বিভিন্ন সংক্রান্ত বিভিন্ন বিষয়, এগুলো নিয়ে আপনারা বেশি তাড়াহুড়ো করবেন বা ভাববেন, সে ভাবার সময় নেই। কারণ যেহেতু ঈদ সামনে, ঈদকে সামনে রেখে সমস্ত কার্যক্রমই বন্ধ। বিশেষ করে আজকে চাকরির পরীক্ষা ছিল, এই চাকরির পরীক্ষা আর নাই এই সপ্তাহের ভিতরে, অর্থাৎ ঈদের মধ্যে আর নাই। এই চাকরির পরীক্ষাটি আর হবে ঈদের পরে। ঈদের পরের সপ্তাহ থেকে আবার শুরু হবে। আগামী শুক্রবার পর্যন্ত কোনো পরীক্ষা নাই। পরবর্তী শুক্রবারে আপনাদের পরীক্ষা আছে কিছু কিছু। তাছাড়া বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষা আছে আগামী 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, ভাইবা ফিজিক্যাল টেস্ট পরীক্ষা। আস্তে আস্তে অন্যান্য পরীক্ষাগুলো আপনাদের ডেট দিচ্ছে। বিভিন্ন পরীক্ষার মেসেজ আপনারা পাচ্ছেন হয়তো বা কয়েকটি পরীক্ষার মেসেজ পেয়েছেন, অনেকে আমাকে জানিয়েছেন। তো পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আপনাদেরকে সবসময় আমি বলি, আমাদের exam bd চ্যানেলের মাধ্যমে আমরা সতর্ক করি সবসময় আপনাদেরকে। আজকের বিষয় সেই সতর্কতা নিয়েই যে ঈদের পরপরই কিন্তু আপনাদের পরীক্ষা আবারও যথা নিয়মে যথা রীতি আবারও শুরু হচ্ছে। তবে এবার যে পরীক্ষাগুলো হবে সেগুলো বিগত দিনের থেকে আরও বেশি গতিতে, আরও বেশি তাড়াতাড়ি পরীক্ষাগুলো হবে এবং বেশি পরিমাণে আপনাদের শিডিউল পড়তেছে সামনে পরীক্ষা, এর জন্য প্রস্তুতি নেওয়ার জন্যই আমাদের সতর্কতা। তো অনেকে হয়তো ঈদের আনন্দে, ঈদের ব্যস্ততায়, ঈদের ছোটাছুটি, বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকবেন, প্রস্তুতি নেওয়ার সময় পাবেন না। আপনাদের এই দিনগুলো কেটে যাবে, আগামী 8-10 দিন কেটে যাবে খুবই ব্যস্ততার মধ্যে, খুবই আনন্দ, ঘোরাঘুরি। আসলে বছরের এই দিনগুলো আসলে এরকম একটু হয়েই থাকে, বিশেষ করে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, তাছাড়া পূজা, এইসব অনুষ্ঠানগুলোতে বিশেষ করে একটু বেশি ছোটাছুটি ব্যস্ততার মধ্যে যাই। তারপরেও আপনাদের প্রস্তুতি থেমে থাকবে না, প্রস্তুতি যথানিয়মই চলবে, কারণ প্রস্তুতি না নিলে আপনারা পিছিয়ে পড়বেন। তো যে পরীক্ষাগুলো সামনে আছে সেই পরীক্ষাগুলো প্রস্তুতি আপনাদেরকে অবশ্যই ভালোভাবে নিতে হবে, কারণ আপনাদের প্রতিযোগীর সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে, কমছে না। এবং সামনে পরীক্ষা কিন্তু ফেয়ারই হচ্ছে, আগামীতে ফেয়ারে হবে। সামনের পরীক্ষাগুলো আপনাদের খুবই স্পষ্ট, ফেয়ার এবং দুর্নীতিমুক্ত, কোটামুক্ত একটা প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষা হতে চলেছে। সুতরাং আপনাদেরকে অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তাছাড়া কোনো বিকল্প নাই। মেধা ছাড়া, প্রস্তুতি ছাড়া, ভালোভাবে পরীক্ষা দিয়ে আপনার পরীক্ষাতে উত্তীর্ণ হওয়া ছাড়া কোনো বিকল্প আমি আর দেখছি না আপনাদের সামনে। যারা মেধাবী আছেন, যারা পরিশ্রম করেন, যারা চেষ্টা করছেন, সকলে চাকরি হবে, আমি এটা আশাবাদী আগামীতে। আর এই সময়গুলো আপনারা যদি অবহেলা করেন, অবহেলার মাধ্যমে যদি আপনারা দিনগুলো কাটান, তাহলে অবশ্যই আপনাদের সামনে খারাপ সময় অপেক্ষা করছে, কারণ প্রতিযোগী কিন্তু অনেক বেশি। প্রতিযোগীরা কেউ থেমে নেই, সকলেই প্রস্তুতি নিচ্ছে। হয়তো বা কেউ গোপনে গোপনে, কেউ বা প্রকাশ্যে, কেউ বা আপনার জানিয়ে। আসলে প্রস্তুতি কিন্তু সবাই কম বেশি নেয়। আর যারা একটু চালাক বেশি, যারা একটু বেশি মানুষের সাথে কথা কম বলে, তারা কিন্তু প্রস্তুতি গোপনে গোপনে নিয়ে থাকে, কাউকে বলে না, প্রকাশ করে না। পরীক্ষার সময় ঠিকই তারা তার মেধার যে বহিঃপ্রকাশ ঘটায়। আপনি মনে করেন যে আমি পড়লাম, তা আমি সারা বছর পড়েও কেন আমি টিকতে পারলাম না, কিন্তু আপনি তো জানেন যে আপনি প্রস্তুতি কিন্তু ভালো নেননি। হয়তো বা সপ্তাহের ভিতরে 2 দিন পড়েছেন, 5 দিন পড়েননি, মাসে 10 দিন পড়েছেন, 20 দিন পড়েননি, এইভাবেই আপনি প্রস্তুতি নিয়েছেন। কিন্তু যারা প্রকৃত বুদ্ধিমান, প্রকৃত যারা চেষ্টা করেছে, তারা প্রতিদিন কম করে হলেও 3-4 ঘন্টা করে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা চালিয়ে গিয়েছে, এজন্যই তারা টিকতে পেরেছে। তো এটাই হচ্ছে মূল কারণ। চাকরি পরীক্ষার টেকাটা কোনো মেধার কোনো বিষয় না, বা কোনো আশ্চর্য কোনো বিষয় না, কোনো অলৌকিক ঘটনা না। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার চেষ্টা, পরিশ্রম এবং আপনার বুদ্ধিমত্তা। এটাই দেখা গিয়েছে বিগত বছরগুলোতে, বিগত সালগুলোতে। অনেকেই ভালো মেধাবী হয়েও পরীক্ষা টিকতে পারেনি, অথচ অনেকে খারাপ ছাত্র হয়েও ভালো পড়াশোনা করেছে, চেষ্টা করেছে, পরীক্ষা টিকে গেছে। এভাবেই হয়ে থাকে।
তো চাকরি পরীক্ষায় যে যতই ভালো রেজাল্ট করেন না কেন, আপনার একাডেমিক পরীক্ষায় চাকরি পরীক্ষাতে কিন্তু এগুলো কাজে আসে না। বিশেষ করে আপনার চাকরি পরীক্ষায় চাকরির যে আপনার বিষয়গুলো, পরীক্ষার যে প্রশ্নগুলো, এগুলোই বেশি কাজে আসে, এগুলোই বেশি আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই আপনি অবশ্যই এই প্রস্তুতির মাধ্যমে আমাদের সাজেশনগুলো নিয়ে আপনি পড়তে পারেন অথবা অন্যান্য বইগুলো পড়তে পারেন। প্রস্তুতি যেভাবে হোক আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রস্তুতি যেখান থেকে হোক আপনি যদি রেগুলারিটি মেনটেন করে প্রস্তুতি নেন, আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তাই সে হোক শিট ফলো করে অথবা সাজেশন ফলো করে অথবা বই ফলো করে অথবা আপনি মোবাইলে ইন্টারনেট ব্যবহার করে প্রস্তুতি নেওয়া যায়। এই বর্তমান সময়ে আরও সুযোগ হয়েছে আপনাদের, আপনি মোবাইল অন করলেই ভিডিওগুলো দেখলেই চাকরি পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন চ্যানেল আছে, বিভিন্ন পত্রিকা আছে, বিভিন্ন বই আছে, এগুলো আপনি মোবাইলে ডাটা ইন্টারনেট কানেকশান দিলেই আপনার সার্চ করলেই চলে আসে এবং এখান থেকে ভালো প্রস্তুতি হয় এবং এখানে সর্বোত্তম প্রস্তুতির ব্যাপারে আপনারা প্রস্তুত পান, উত্তরপত্র পান। তো যাই হোক, আর যদি সাজেশনগুলো আপনারা পড়েন তাহলে একটা নির্দিষ্ট একটা শিটের মধ্যে এগুলো থাকে, এটা পিডিএফ ফাইলের ভিতরে সব কিছু সংযুক্ত করা হয়, এগুলো আপনাদের জন্য ভালো কাজে আসে। তো আপনারা সাজেশন ফলো করতে পারেন, আমাদের সাজেশন আছে, প্রত্যেকটি চাকরি পরীক্ষার জন্য আমাদের সাজেশন তৈরি করা হয়। আপনার পরীক্ষার জন্য সাজেশনগুলো, শর্ট সাজেশনগুলো খুবই কার্যকরী, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আপনি অবশ্যই প্রস্তুতি গ্রহণ করুন এবং খুব দ্রুততার সহিত আপনাদের প্রস্তুতি সম্পন্ন করুন। আর ঈদের পরপরই পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন নোটিশ পাবেন, পরীক্ষা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কোনো দেরি হবে না। কাস্টম সহ অন্যান্য যে পরীক্ষাগুলো আছে সব পরীক্ষাগুলোই হয়ে যাবে, নোটিশ পেয়ে যাবেন। ঈদের এক সপ্তাহ দুই সপ্তাহ পর পরই আপনি নোটিশ পাইতে থাকবেন এবং এই পরীক্ষাগুলো ভালোভাবে পরীক্ষা দিতে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, অধ্যবসায় চালিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নেই। যদি ভেবে থাকেন টাকা দিয়ে, ঘুষ দিয়ে বা মামু খালু দিয়ে আপনি চাকরি পাবেন, তাহলে ভুল ভাববেন। এটা করা মোটেও ঠিক না, আর এটা করবেন না, বিপদে পড়ে যাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01858934369, এই নম্বরে যোগাযোগ করে অবশ্যই সাজেশন নিয়ে নেবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।